আজকের ভিডিওতে আলোচিত বিষয় হল বিশ্বখ্যাত পদার্থবিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের মস্তিষ্ক। এটি বর্তমানে অনেক গবেষণা এবং জল্পনা কল্পনার বিষয়। এটি অ্যালবার্ট আইনস্টাইনের মৃত্যুর 7.5 ঘন্টার মধ্যে সরিয়ে ফেলা হয়। গবেষণায় দেখা গিয়েছে আইনস্টাইনের মস্তিষ্কে গ্লিয়াল কোষের সংখ্যা অধিক রয়েছে। আইনস্টাইনের মৃত্যুর পর তার মস্তিষ্ক গবেষণার জন্য বার করে নিয়েছিলেন এক প্যাথোলজিস্ট। মৃত্যুর প্রায় 2.5 দশক পরে 1970 সালে মাসিক নিউ জার্সি পত্রিকার একজন রিপোর্টার স্টিভেন লেভি জানতে পান আইনস্টাইনের মস্তিষ্ক চুরি হয়েছে। লেভি প্রিন্সটন হাসপাতালের প্যাথোলজিস্ট ডক্টর থমাস হার্বির কাছ থেকে এই তথ্য জানতে পান। ডক্টর হার্বি তাকে জানান আইনস্টাইনের মস্তিষ্ক কাঠের দুটি বাক্সে রাখা হয়েছিল, যার উপরে লেখা ছিল কোস্টা সাইডার। গবেষণায় দেখা গেছে আইনস্টাইনের মস্তিষ্ক সাধারণ মানুষের মস্তিষ্কের তুলনায় আলাদা। আজকের ভিডিওতে আমরা জানব আইনস্টাইনের সেই মস্তিষ্ক কোথায় ছিল, কিভাবে পাওয়া গেল, কী বা হয়েছিল। আইনস্টাইনের ময়নাতদন্ত করা হয় টমাস হার্বের ল্যাবে। 1955 সালে আইনস্টাইনের মৃত্যুর পরপরই হার্বে মস্তিষ্কের 1230 গ্রাম ভর বিশিষ্ট অংশ সরিয়ে ফেলেন। হার্বে তখন মস্তিষ্কটিকে পেনসিলভেনিয়ার বিশ্ববিদ্যালয়ের একটি ল্যাবে নিয়ে যান। এখানে তিনি এটিকে কয়েকটি টুকরো করে বিচ্ছিন্ন করেন। সাইটো আর্কিটেকনিক্স দ্বারা প্রয়োজনীয় তথ্য পাওয়া যাবে। হার্বে অভ্যন্তরীণ ক্যারোটিড ধমনির মাধ্যমে 50% ফরমালিন ইঞ্জেকশন দেন এবং তারপরে 10% ফরমালিন অক্ষত মস্তিষ্কে সরিয়ে ফেলেন। তিনি অনেক কোণ থেকে মস্তিষ্কের ছবিও তোলেন। হার্বে মস্তিষ্ককে প্রায় 240টি ব্লকে, প্রতিটি প্রায় 1 ঘন সেমি, এবং কোলোডিয়ন নামে প্লাস্টিকের মতন উপাদানে প্রাপ্ত অংশগুলি সংরক্ষণ করেন। হার্বে আইনস্টাইনের চোখও সরিয়ে ফেলেন। তিনি সেগুলো আইনস্টাইনের চক্ষুরোগ বিশেষজ্ঞ হেনরি আব্রামসকে দিয়েছিলেন। আইনস্টাইনের মস্তিষ্ক তার পূর্ব সম্মতিতে সংরক্ষণ করা হয়েছিল কি না তা একটি বিতর্কের বিষয়। রোনাল্ড ক্লার্কের 1979 সালের আইনস্টাইনের জীবনীতে বলা হয়েছে, তিনি জোর দিয়েছিলেন যে তার মস্তিষ্ক গবেষণার জন্য ব্যবহার করা উচিত এবং তাকে দাহ করা উচিত। আরও সাম্প্রতিক গবেষণায় বলা হয়েছে যে আইনস্টাইন বা তার নিকটাত্মীয়র অনুমতি ছাড়াই মস্তিষ্কটি সরিয়ে ফেলা হয়েছিল এবং সংরক্ষণ করা হয়েছিল। হ্যান্স আলবার্ট আইনস্টাইন, আইনস্টাইনের বড় ছেলে, মস্তিষ্ক অপসারণের পরে এটিকে সমর্থন করেছিলেন। যাই হোক, তিনি জোর দিয়েছিলেন যে তার বাবার মস্তিষ্ক শুধুমাত্র উচ্চ অবস্থানের বৈজ্ঞানিক জার্নালে প্রকাশিত গবেষণার জন্য ব্যবহার করা উচিত।
1978 সালে সাংবাদিক স্টিভেন লেভি হার্ভের দখলে থাকা আইনস্টাইনের মস্তিষ্ক পুনরাবিষ্কার করেছিলেন। মস্তিষ্কের অংশগুলি 20 বছরেরও বেশি সময় ধরে একটি সাইডার বক্সের মধ্যে দুটি বড় জারে অ্যালকোহল দ্বারা সংরক্ষিত ছিল। হার্ভে মস্তিষ্কটিকে মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক রাজ্য জুড়ে এবং হ্যামিল্টন, অন্টারিওতে নিজের সাথে করে গিয়েছিলেন। সাংবাদিক মাইকেল প্যাটার্নিটি 1997 সালে সংগঠিত কিছু ভ্রমণ সম্পর্কে লিখেছিলেন। 2010 সালে হার্ভের উত্তরাধিকারীরা আইনস্টাইনের মস্তিষ্কের অবশিষ্টাংশ একত্রিত করে তার সমস্ত সম্পদ National Museum of Health and মেডিসিনে স্থানান্তর করেন। এর মধ্যে সমগ্র মস্তিষ্কের 14টি ফটোগ্রাফ রয়েছে। এটি এর আগে কখনো জনসাধারণের কাছে প্রকাশ করা হয়নি। অতি সম্প্রতি ফিলাডেলফিয়ার মুটার মিউজিয়াম দ্বারা আইনস্টাইনের মস্তিষ্কটির 46টি ছোট অংশ অধিগ্রহণ করা হয়েছে। 2013 সালে মস্তিষ্কের অংশগুলি জাদুঘরের স্থায়ী গ্যালারিতে প্রদর্শন করা হয়েছিল। প্রদর্শনীতে আইনস্টাইনের মস্তিষ্কের পাতলা স্লাইসগুলি দেখানো হয়েছিল। এগুলি মাইক্রোস্কোপে স্লাইডে মাউন্ট করা হয়েছে। এই বিশ্ববিখ্যাত পদার্থবিজ্ঞানীর মস্তিষ্ক কম জল ঘোলা হয়নি। আলবার্ট আইনস্টাইনের মস্তিষ্ক আমাদের কাছে একটি বিস্ময়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টসে লিখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সবসময় সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।